যে কিনা Delivery করছে, কেউ কেউ Painting করছে, কেউ কেউ দেখবা অনেকেই আছে নতুন আসছে ওই Design করছে, আবার অনেকে সিভিল Engineering করছে বা এখন iscritto all'albo না।
হুম।
এই যারা আলবোর বাইরে আছে তারা প্রত্যেকেই বাধ্য iscrizione alla gestione separatate তাদের এই iscrizione করার জন্য।
আচ্ছা ভাই, অনেকে আছেন যারা লিবেরো প্রফেসনিস্তা হিসেবে পার্টিতে ওপেন করেছে, বিশেষত আমাদের রাইডার ভাইয়েরা। তো তারা যেখান থেকে পার্টিতে ওপেন করেছে হয়তোবা তারা তাকে সঠিকভাবে গাইড করতে পারেনি যে আপনার লিবেরো প্রফেসনিস্তা হিসেবে পার্টিতে ওপেন করার পাশাপাশি জেস্তিওনা সেপারাতাতেও ইসক্রিপশন করা লাগবে। তো সেই কারণে তারা হয়তোবা করেনি। কিন্তু এখন যখন আমাদের কাছে উনিকো করতে আসছে, আমরা দেখছি যে তাদের জেস্তিওনা সেপারাতাতে ইসক্রিপশন করা নেই, কিন্তু তারা চাচ্ছে ইমসের টাকাটা পে করে দিতে। কিন্তু আমরা গত ভিডিওতে যেভাবে বলেছিলাম যে জেস্তিওনা সেপারাতা না করা থাকলে ইমসের কন্ট্রিবিউটিটা পে করা যাচ্ছে না লিবেরো প্রফেসনিস্তাদের জন্য। তো এখন এই ক্ষেত্রে তাদেরটা কীভাবে আমরা সমাধান করতে পারি?
না, এটা একটা বেশ সহজ প্রক্রিয়া। আমরা অনেকেই জানি যে তুমি যখন পার্টিতে বা খুলেছো কিন্তু iscrizione alla gestione separata করোনি, কিন্তু তুমি অনেক পরে এসে বুঝতে পেরেছ যে তুমি আসলে এটা করতে হবে।
হুম।
Semplicemente possiamo andare oltre, nel senso una data retroattiva, যখন আমরা পার্টিটা ওপেন করেছি ঠিক ওই দিন থেকে আমরা gestione separata active করে তারপরে আমরা dichiarazione তার ইমসটা ডিক্লেয়ার করে দেবো।
ওকে।
এটা আর তবে এখানে আরেকটা বিষয় অ্যাড করি, আমরা হয়তো অনেকেই ব্যাপারটা জানি, লিবেরো প্রফেসনিস্তা কথাটা কিন্তু আসলে এক জায়গা থেকে বেশ একটু এলিট একটা ভাব আছে, লাইক যেমন অ্যাডভোকেট বলো, কমার্শিয়ালিস্তা বলো, ডক্টর বলো, নোতাইও বলো, এরকম যারা বড় বড় কি বলে তোমার ভালো ইয়ে প্রফেশনে আছে, এরা কিন্তু লিবেরো প্রফেসনিস্তা। তো একজন রাইডার তিনিও লিবেরো প্রফেসনিস্তা, কিন্তু ওদের একটা যে ব্যাপার ঘটে, ওদের একটা অ্যাসোসিয়েশন থাকে, যে অ্যাসোসিয়েশনের iscrizione থাকে।
হুম, হুম।
এই জন্য আমরা সবসময় বলি libero professionisti iscritto all'albo o senza iscrizione all'albo, না? তো যারা আলবোতে iscritto তাদের এই ইয়েটা কাজছাড়া ইমসের এই যেই তোমার কন্ট্রিবিউটি একদমই আলাদা। ওরা এই সাধারণ যারা senza iscrizione all'albo যারা, তাদের মতো করে তারা পে করে না, তাদের আলাদা কোটা আলাদা, কাজটা সব আলাদা থাকে। কিন্তু আমরা যারা সাধারণ যারা লিবেরো প্রফেসনিস্তা, লাইক যে কিনা Delivery করছে, কেউ কেউ Painting করছে, কেউ কেউ দেখবা অনেকেই আছে নতুন আসছে ওই Design করছে, আবার অনেকে সিভিল Engineering করছে বা এখন iscritto all'albo না।
হুম।
এই যারা আলবোর বাইরে আছে তারা প্রত্যেকেই বাধ্য iscrizione alla gestione separatate তাদের এই iscrizione করার জন্য। এবং বছর শেষে যখন তারা ডিক্লেয়ার করছে রেদিতো, তখন ডেফিনেটলি কোয়াদ্রো এর তোমরা সবাই জানো যে কোয়াদ্রো এর মাধ্যমে এই ইমসের টাকাটা ডিক্লেয়ার করে সরকারকে পে করতে হবে।
হুম, হুম। ওকে। তার মানে যারা আলবোতে ইস্ক্রিপ্ত আছে তাদের জেস্তিওনা সেপারাতাতে ইসক্রিপশন করা লাগছে না, বাট যারা কোনো আলবোতে নেই তাদের জন্য এটা একটা মাস্ট জিনিস।
না, এক্স্যাক্টলি, মাস্ট একটা কাজ, জি, এক্স্যাক্টলি।
ওকে, Thank you ভাই।